এখনও সিসিইউতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে Evercare হাসপাতালের সামনে আছেন সহকর্মী আতর কাউসার। বিস্তারিত জানবো তার কাছ থেকে। কাউসার,
ওকে, বেগম জিয়ার শারীরিক অবস্থা অনেকটাই অপরিবর্তিত আছে এমনটি জানিয়েছেন তার চিকিৎসকরা। যদিও আজকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ব্রিফ তারা করেননি, গত দুদিন আগে সর্বশেষ তারা ব্রিফ করেছিলেন। তবে অনানুষ্ঠানিকভাবে আমাদের সাথে কয়েকজনের কথা হয়েছে, তারা জানিয়েছেন যে এখন অনেকটাই অপরিবর্তিত আছে তার অবস্থা। কখনো হয়তো কোনো একটি দিক, যেহেতু আপনারা জানেন যে তিনি বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছেন, ফুসফুসের সংক্রমণ রয়েছে, হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, তো এ ধরনের নানান শারীরিক সমস্যা যেহেতু তিনি ভুগছেন, কাজেই কখনো দেখা যায় যে কোনো একটি দিক কিছুটা ডেভেলপ হয়, কিছুটা উন্নতি হয়, তো আরেকটি দিক অপরিবর্তিত থাকে বা আরেকটি দিক আরেকটু অবনতি হয়। এই সব মিলিয়ে এখনো পর্যন্ত আগের মতোই আছেন বেগম জিয়া, যার প্রেক্ষিতে এখনো পর্যন্ত তিনি কিন্তু Evercare হাসপাতালের সিসিইউতেই আছেন। এবং এর আগেও আমি জানিয়েছিলাম যে তার যে মেডিকেল বোর্ড, নিয়মিত মেডিকেল বোর্ড বসছেন, নিয়মিত মেডিকেল বোর্ড তার স্বাস্থ্য এবং নানাবিধ যে পরীক্ষাগুলো, শারীরিক পরীক্ষা, সে সব কিছু তারা পর্যবেক্ষণ করছেন, পর্যালোচনা করে চিকিৎসা পদ্ধতি তারা ঠিক করছেন এবং তারাই আসলে আমাদেরকে জানাবেন বা তারা সিদ্ধান্ত নেবেন যে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা তাতে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে তথা লন্ডনে পাঠানো হবে কিনা। তো এই বিষয়টি আমরা যতটুকু বিভিন্ন জনের সাথে কথা বলে জেনেছি যে আজ এবং আগামীকালের মধ্যে তারা এই বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছাবেন যে বেগম জিয়ার শারীরিক অবস্থা কি অবস্থানে আছে, তাকে কি লন্ডনে পাঠানোর অবস্থা তৈরি হয়েছে কিনা। কারণ আপনারা জানেন যে 12 থেকে 14 ঘন্টার ফ্লাইট, এই 12 থেকে 14 ঘন্টার ফ্লাইটের যে ধকল, সে ধকলটি সামলানোর মতন পরিস্থিতি বা শারীরিক স্টেমিনা বেগম জিয়ার আছে কিনা, এই সব কিছুর উপর নির্ভর করবে বেগম জিয়াকে লন্ডনে পাঠানো হবে কিনা। তবে বেগম জিয়াকে লন্ডনে নিতে হলে যে Air Ambulance, সেই Air Ambulance আগামীকাল বাংলাদেশে পৌঁছার কথা রয়েছে, অর্থাৎ সে অনুযায়ী তারা শিডিউল নিয়েছে, আগামীকাল তারা বাংলাদেশে পৌঁছানোর চেষ্টা করবে এবং পরশুদিন তারা আবার বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য শিডিউল নিয়েছে। তো এই ছিল Evercare হাসপাতাল থেকে বেগম জিয়ার শারীরিক পরিস্থিতির সর্বশেষ তথ্য আমার কাছে।
সরাসরি যুক্ত ছিলাম Evercare হাসপাতালে।